চপকে করা হলো ঢপের ইন্ডাস্ট্রি, চটকলে ঝোলানো হলো তালা, আর বিড়ির ধোঁয়ায় টান ধরেছে ভবিষ্যতের শিল্পকলা। এটা রাজ্যের বর্তমান পরিস্থিতি, যেখানে আসন্ন লোকসভা ভোট এবং সেখানে মহাজোটের একটা ইঙ্গিত, এবং সেক্ষেত্রে আপনাদের একদম কেন্দ্রীয় নেতৃত্ব সীতারাম ইয়েচুরি, তিনি কিন্তু কংগ্রেসের সাথে একটা জোটের সম্মুখীন হয়েছিলেন এবং দেখা যাচ্ছে আপনাদের রাজ্য নেতৃত্ব বলতে চাইছেন চোর এবং চুরি দুর্নীতির বিরুদ্ধে। তাহলে কি কেন্দ্রীয় নেতৃত্বের সাথে আপনাদের কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে?
না, কথা খুব স্পষ্ট, আগে শুনে নিন। আমরা বামপন্থীরা দুটো জিনিসের বিরুদ্ধে প্রথম থেকে লড়াই করি, যে আমরা ধর্মের বিরুদ্ধে নয়। প্রতিদিন আমাদের সামনে একটা মিথ্যে কথা বলা হয় আমরা ধর্মের বিরুদ্ধে। আমরা প্রত্যেকটি মানুষের ধর্মকে সম্মান করি, আমরা প্রত্যেকটি মানুষ তার নিজস্ব ধর্ম আচরণ, ধর্মীয় উৎসব, ধর্মীয় সংস্কৃতি পালন করুন, আমরা তার পক্ষে। কিন্তু ধর্মকে রাজনীতির সঙ্গে গুলিয়ে মানুষে মানুষে বিভেদ তৈরি করে, সেই ধর্মের নামে মানুষকে বিভেদ করে আসলে দেশের রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বিক্রি করে দাও শিল্পপতিদের কাছে, আর মানুষ তার ন্যায্য হক চাইতে এলে তাকে ধর্মের ভিত্তিতে ভাগ করে নিজেদের মধ্যে লড়িয়ে দাও। আমরা এর বিরুদ্ধে, এক কথায় আমরা ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে, তাই আমরা bjp-র বিরুদ্ধে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এ রাজ্যে তৃণমূল হচ্ছে চোর, তৃণমূলের সমর্থক হচ্ছে চুরি দুর্নীতি। তাই চুরি দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নয়। আমাদের স্পষ্ট দ্ব্যর্থহীন ভাষায় আমাদের স্পষ্ট কথা, যারা মেধার ভিত্তিতে নিয়োগ দিতে পারে না, যারা বাংলার মেধাবী ছাত্র যুবকে কাজ দিতে পারে না, যারা 100 দিনের কাজের বকেয়া টাকা দিতে পারে না, যারা মানুষকে তার ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে পারে না, তাদের সঙ্গে আলাপ আলোচনা জোটের কোনো প্রশ্নই নেই। আমরা ইন্ডিয়া জোটে আছি ঠিকই, কারণ ইন্ডিয়া জোট নির্দিষ্ট কোনো একটা দলের জোট নয়, ভারতবর্ষের সমস্ত অবিজেপি দলগুলোর জোট। কিন্তু পশ্চিমবঙ্গে এসে আমাদের স্পষ্ট কথা, কংগ্রেসের সঙ্গে জোট আসন সমঝোতা হতে পারে, কিন্তু কোনোভাবেই তৃণমূলের সাথে বোঝাপড়া, তৃণমূলের সাথে জোট, তৃণমূলের সাথে আলোচনা, তৃণমূলের সাথে আসন সমঝোতার কোনো প্রশ্নই নেই। এক কথায় চোর দুর্নীতিগ্রস্ত দলের সাথে বামপন্থীরা কোনোদিন হাত মিলিয়ে নিজেদের হাতকে কালিমা লিপ্ত করবে না।
অনার্স করছেন এবং ফার্স্ট ক্লাস স্টুডেন্ট, তাকে গ্রেপ্তার করেছে একদম চোর গুন্ডাদের সাথে, জেলবন্দি করা হচ্ছে, বাথরুম বন্দি করা হচ্ছে এবং এখনও পর্যন্ত যেখানে শয়ে শয়ে দিন, হাজার দিন অতিক্রম করতে চললো, সেখানে চাকরি প্রার্থীরা বলছে চাকরি চাই, চাকরি চাই মন্ত্রীমশাই, কিন্তু মন্ত্রীমশাই বলছেন চাকরি নাই, চাকরি নাই। কিন্তু 2024-এর লোকসভা ভোট এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখনও পর্যন্ত আসল মাথা তা কিন্তু এখনও জেলবন্দি হচ্ছে না। কি মনে হয় লোকসভা ভোটের আগে যদি আসল মাথা না ধরা পড়ে, এই শিক্ষা দুর্নীতি তদন্ত কি রহস্যই থেকে যাবে?
এখন দেখুন, বাংলায় একটা চোরেদের সরকার চলছে। এই লুটে খাওয়া চোরেদের সরকার যারা বাংলার মেধাকে প্রতিদিন বঞ্চিত করছে, লক্ষ কোটি টাকার বিনিময়ে বাংলার ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, আমরা সেই বাংলায় বাস করছি যেখানে একজন অনার্স করা শিক্ষিত মেধাবী ছেলে তার যোগ্যতা মেধা মানের ভিত্তিতে একটা ন্যায্য চাকরির দাবি করছে। সে চাকরি পাওয়ার জন্যে যোগ্য, সেই যোগ্য চাকরি প্রার্থী চাকরি পাচ্ছে না কেন? না সে লক্ষ লক্ষ টাকা যে ঘুষ দেওয়া দরকার, সেই ঘুষের টাকাটা এই নেতা ওই নেতা হয়ে মন্ত্রী থেকে নবান্নর 14 তলায় দিদিমণির কাছ পর্যন্ত পৌঁছতে পারছেন না। আর পাচ্ছেন না বলেই চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটারটা তার কাছ পর্যন্ত এসে পৌঁছচ্ছে না। আপনাকে বুঝতে হবে যে এ রাজ্যের মেধারা, এ রাজ্যের শিক্ষিত যুবরা এই তৃণমূলের সরকারের সময় কোনোদিন তার মেধা মানের ভিত্তিতে চাকরি পাবে না। আর তাই DYFI, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, তার চাকরির দাবিতে, তার একটা ইনসাফের দাবিতে, তার মেধার ভিত্তিতে নিয়োগের দাবিতে, তার যোগ্য চাকরি পাওয়ার দাবিতে আমরা বামপন্থীরা, আমরা DYFI, আমরা যারা সব হাতে কাজ সব পেটে ভাত আর সকলের জন্যে বিনা ব্যয়ে শিক্ষার দাবিতে লড়াই করি, আমরা লড়াই করছি। আমরা বলছি আমরা ততক্ষণ পর্যন্ত রাস্তায় থাকব যতক্ষণ না বাংলার মেধাবী ছাত্র যুবরা তাদের মেধার ভিত্তিতে নিয়োগপত্র হাতে না পাচ্ছে।